শোনেন, আমার খুব শখ ছিল দুবাইতে যাওয়ার। তবে যে কোনো মাধ্যমে আমি দুবাইয়ের দুবাইতে যাই। তো আমার এক বান্ধবীর মাধ্যমে, সে বান্ধবীরা ওখানে দুবাইতে থাকে, মানে ওরাও গেছে ছয় মাসের জন্য। তো আমি বললাম কী রে দুবাইতে কেমন? তো আমার বলে কি দুবাইটা অনেক সুন্দর, তুই গেলেই বুঝতে পারবি। তো আমাকে এমনভাবে বলেছে যে আমার দুবাই যাওয়ার স্বপ্নটা আসলেই বেড়ে গেল। পরে আমি আমার পাসপোর্টটা রেডি করলাম। রেডি করার পরে মানে আমি দুবাইতে গেলাম। আর তার আগে শুনেছিলাম যে যে দুবাইতে সবচেয়ে উঁচু টাওয়ার যে বুর্জ খলিফাতে, ওখানে নাকি অনেক উঁচু টাওয়ার। তবে ওখানে একদিন ইচ্ছা ছিল ডিনার বা লাঞ্চ এগুলো করার, এই জন্য এই উদ্দেশ্য আমার যাওয়া দুবাইতে। আর হচ্ছে আমার বান্ধবী ছিল, বান্ধবীর মাঝে আমি গেছিলাম। তবে ওখানে যেয়ে দেখি, আমি বান্ধবীরটা আমি বলবো না, সে এমনিতে অনেক ভালো। তবে আমি যেয়ে দেখছি যে আমার দুবাই কালচারটা কেমন হয়েছে, যে বাংলাদেশের অনেক মেয়েরা আছে যারা দুবাইতে যাচ্ছে, দুবাই যাওয়ার নাম করে তারা বিভিন্ন বারে ডান্স করতেছে। ডান্সের নামে ওখানে অনেক মানে ডান্সটা জাস্ট শো মাত্র। তো ওখানে যেয়ে দেখি ওখানে অনেক বড় লোক আসে, তারা টাকা পয়সার বিনিময়ে অনেক কিছু করে। তো এসব কিছু দেখার পরে আমার কিন্তু থাকার ইচ্ছাটাই মরে গেছিলো। তো আমি তখন কি করব, আমাকে তো ওখানে তিন মাস থাকতে হবে। তো তিন মাস থাকার পরে ওখানে একজনের সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে আমি ওনাদের বাসাতেই মনে করেন থাকার ব্যবস্থা করি। তো ওনাকে আমি সব কথা শেয়ার করেছিলাম যে আমি এখানে কাজের জন্য আসছি, তো এসে দেখি এই অবস্থা। তবে আমার একটা ইচ্ছা আছে যে বুর্জ খলিফাতে একবার ডিনার বা লাঞ্চ করার খুব ইচ্ছা ছিল। তখন উনি বলছে কি এটা কোনো ম্যাটার হলো। তবে উনি আমার ইচ্ছাটা পূরণ করেছে। তবে এটা ভালো লাগছে, দুবাই শহরে যারা মজা মাস্তিতে থাকতে চান, যারা একটু উন্মুক্ত জীবনযাপন করতে চান, যারা একটু সময়টা পাস করতে চান, তাদের জন্য আসলে অনেক ভালো। আর যাদের মধ্যে একটু মানবতা ভদ্রতা আছে তারা আসলে ওইভাবে ওখানে থাকতে পারবে না। তো ওখানে যাওয়ার আগে কিন্তু অনেকগুলো স্বপ্ন সামনে আসে, কিন্তু যাওয়ার পরে আসলে স্বপ্নগুলো থাকে না। তখন কিছুটা কষ্ট, হতাশাও কিন্তু ঢুকে যায় ভিতরে। তো আমি ভাগ্য ভালো, ওখানে এক লোকের সাথে আমার পরিচয় হয়েছিল, সে আমাদের পাশের ডিস্ট্রিক্টে থাকে, কিন্তু দুবাইতে উনি সিটিজেনশিপ হয়েছে। তার মাধ্যমে আমি ওখানে থাকি। শহরটা দেখার ইচ্ছা হলো, দেন আমার তিন মাস পরে ওনার সহযোগিতায় আমি বাংলাদেশে ব্যাক করি। তবে এটুকুই বুঝলাম কি জানেন, যে আমরা যে বিয়ে করে প্রবাসে চলে যেতে চাই বা প্রবাস জীবন থাকতে চাই, আসলে পরদেশে কিন্তু আমাদের থাকাটা আসলে অনেক কষ্টদায়ক। ওখানে সব কিছুই রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়। যেমন আমি বাংলাদেশে ইচ্ছা করলে অবাধে ঘুরে বেড়াতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু ওখানে কিন্তু সে ধরনের ই নাই, রেস্ট্রিকশন আছে। জানেনই তো যে এক দেশের থেকে আরেক দেশে গেলে পাসপোর্ট ছাড়া যাওয়া যায় না, ওখানে পাসপোর্টে আকামা করতে হয়, কত কিছু করতে হয়, কিন্তু আমাদের বাংলাদেশে তো এগুলা নাই। এজন্য আমি বাংলাদেশে কামব্যাক করেছি। আমি হিসেব করে দেখলাম যে আমি বাঙালি, বাংলাদেশে অনেক ভালো আছি, এবং তারপর থেকে আমার ডিসিশন হলো যে আমি বাংলাদেশে কোনো ছেলেকে বিয়ে করব। দেন আমি যদি কখনো ঘুরতে যাই বা ট্যুরিস্ট ভিসায়, দেন আমি কখনো হয়তো বা ঘুরতে যাব, কিন্তু আমি কখনো বিয়ে করে বিদেশে থাকতে চাই না। আমি বাংলাদেশেই একটা সাধারণ ছেলেকে বিয়ে করে সুন্দর করে সংসার জীবনযাপন করতে চাই। তো আমার ভিডিও, আমার কথাগুলো যদি কারো ভালো লাগে তাহলে আমার ভিডিওতে ফলো করবেন, কমেন্ট করবেন। প্লিজ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। এবং আমার সাথে যদি যোগাযোগ করতে চান, সরাসরি কথা বলতে চান, তাহলে শেয়ার অপশানে ক্লিক করবেন, ওখানে আমার নাম্বারটা দেওয়া আছে, যেখানে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, দেশে বিদেশে যারাই হোক সবাই যোগাযোগ করতে পারবেন।